أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুবারক রমজান মাসের রোজা এবং তারাবি আদায় করার তৌফিক দান করছেন। আলহামদুলিল্লাহ। রমজান শরীফকে বলা হয়েছে আল্লাহর ওলি হওয়ার শর্ট কোর্স, আল্লাহর ওলি হওয়ার শর্ট কোর্স। এই মাসে যদি আল্লাহর কোনো বান্দা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, ইচ্ছা করে কোনো গুনাহ করবে না, কারণ রোজার উদ্দেশ্যই কিন্তু বান্দাকে গুনাহ থেকে বাঁচানোর প্রশিক্ষণ দেওয়া। এই প্রশিক্ষণ অনুযায়ী কেউ যদি গুনাহ থেকে বেঁচে থাকে, ইচ্ছা করে তার জানা মতে কোনো গুনাহ না করে, তো আশা করা যায় এই এক মাসের কুরবানির দ্বারা তার নাম আল্লাহর অলির খাতায় উঠবে। তো আমরা পিছনের জন্য তওবা করি, আর সামনে আরো সাত আট দিন আছে, এটার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করি যে আমাদের দ্বারা যেন গুনাহ না হয়, গুনাহ না হয়। গুনাহ হলে রোজার দ্বারা হাকিকত, কলব, রূহ এটা নষ্ট হয়ে যায়। তখন যারা রোজা রাখে তাদেরও খুব কষ্ট হয়। রোজা রেখে তো বেশি একটা কষ্ট হওয়ার কথা না, এ তো আল্লাহ তাআলার গায়েবী মদদ হয়। এই জন্য কোনোদিন যদি কেউ সাহারি খাইতে না পারে, সাহারি খাইতে না পারে কোনো কারণে, তখনও দেখা গেছে যে রোজা রাখতে উল্লেখযোগ্য কোনো পার্থক্য নেই। পরীক্ষা করে দেখেন, আমাদের জীবনে হয়েছে এটা, কোনো কারণে দেরি হয়ে গেছে, টাইম নেই। সাহারি খাইলে যেমন লাগে, সাহারি না খাইলেও ওইরকম লাগে। তো বুঝতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এটা একটা গায়েবী মদদ, তা না হলে কষ্ট হয়ে যেত। ডায়াবেটিস রোগীরা অন্য সময় দেখা যায় তাদেরকে হেদায়েত দেওয়া হয় যে আপনারা তিন ঘন্টা পরে পরে কিছু না কিছু খাবেন, হাইফো না হয়। হাইফো হলে যদি ঠেকানো না যায় তো স্ট্রোক করতে পারে। সেই ডায়াবেটিস রোগীরা রমজানে আঠারো ঘন্টা না খেয়ে থাকতেছে, হাইপো তো হইতেছে না।
এর পিছনে যদি আল্লাহর মদদ না থাকতো, আল্লাহর সাহায্য না থাকতো, তাহলে পারতো না। বান্দা হিম্মত করে, আল্লাহ সাহায্য করে। দেখেন না, ছোট পোলাপান যখন হাঁটা শেখে, দুই এক কদম হাঁটতে পারে মোটে, তারপরে দেয়। কিন্তু বাপে হাঁটা শেখানোর জন্য করে কি, ওই দুই এক কদম হাঁটার সুযোগ দেয়, পড়ার আগে ধরে ফেলে, পড়ার আগে ধরে ফেলে। এই শিশু যেমন বাপের সাহায্য পাইল, তার পড়ে দেওয়ার কথা পড়লো না। আমাদেরও কিন্তু রোজা রেখে অনেক সমস্যা হওয়ার কথা, কোনো সমস্যা হয় না, বরং অনেক উপকার হয়। পাকস্থলীর একটা মাস রেস্ট পাইল, এতে পাকস্থলীর শক্তি অনেক বেড়ে যায়। বাকি এগারো মাস সে সুন্দরভাবে সার্ভিস দিতে পারে। এই জন্য আজকাল কাফেররা পর্যন্ত রোজা রাখতেছে। তারা রোজা রাখতেছে আল্লাহকে রাজি খুশি করার জন্য না, পাকস্থলীর শক্তি বাড়ানোর জন্য, পাকস্থলীর শক্তি বাড়ানোর জন্য তারা আজকাল খতনা করতেছে। তো সেই খতনা ইসলামের নিদর্শন হিসেবে না, খতনা না করলে যে মারাত্মক কতগুলো রোগ হয়, গনোরিয়া, সিফিলিস, এসব কঠিন রোগের থেকে বাঁচার জন্য তারা বাধ্য হয়ে ইসলামের দিকে আগাইতেছে। তাহলে খাস মেহরবানি করে আমাদেরকে দিয়ে এগুলো করাই নিচ্ছে। কিন্তু মানুষ রোজা রেখে যখন গুনাহ করে, তখন আল্লাহর ওই সাহায্যটা হটে যায়। যে সাহায্যের কারণে তার রোজায় কষ্ট হইতেছিল, ওই সাহায্যটা হটে যায়, তখন তার কষ্ট হয়, অনেক কষ্ট হয়। হাদিসে ঘটনা পাওয়া যায়, নবী আলাইহিস সালাম জামানায় একটা লোকের খুব কষ্ট হইতেছিল, পরে তার বমি হয়ে গেল।
তো বমিতে কি আসছে? তাজা গোশত আসছে, পাক করা ছাড়া যে গোশত, চুলায় পাক না করলে একটা গোশত থাকে না, এই গোশত আসছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উম্মতের ডাক্তার, তো দেখলে বুঝতে পারে তাজা গোশত কষ্ট করতে এলো, কেউ কি তাজা গোশত খায় নাকি? তখন নবীজি বুঝতে পারলেন নিশ্চয় এই লোকটা কোন ভাইয়ের গীবত করছে, কোন ভাইয়ের গীবত করছে। আর গীবত সম্পর্কে কোরআন শরীফের আয়াতে আছে, তোমরা যে গীবত করো এতে কি হয় জানো? গীবত করলে তোমার মরা ভাইয়ের গোশত খাইলা। মরা ভাই কেন বলা হলো? মৃত্যু ব্যক্তির গীবত করলে সে কি প্রতিবাদ করতে পারে? পারে না। ঠিক যে ব্যক্তির গীবত করা হয় সে তো ওই মিটিং এর সামনে থাকে না, যার গীবত করা হয় সে থাকলে কি বলতে সাহস পাইতো? বললে ও তো খাড়াই দেবো, এই কই বলছেন ভাই, আমার নামে কইলেন এটা। তো গীবত যার করা হয় সে তো থাকে না, তো সেও প্রতিবাদ করতে পারে না। তো কোরআন শরীফের আয়াতে ছাব্বিশ পারা সূরা হুজুরাতের মধ্যে এই কথাটা আসছে যে গীবত করলে মরা ভাইয়ের গোশত খাওয়া হয়। ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা আইয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতা। এই মাইতা মানে মরা, কোরআনে আল্লাহটা বলে রাখছে। আর এর বমিতে গোশত পাওয়া গেছে, এই গোশত নিয়ে আয়াতের সাথে মিলান কি ধরা পড়বে? রোজাদার বিকালের টাইমে তাজা গোশত তো তার, তাজা গোশত তো মানুষ খায় না, তাও বিকালে তো করতে আসলো। ওই আয়াত দ্বারা ইঙ্গিত হতে নিশ্চয় সে কোনো মুসলমান ভাইয়ের পিছনে তার দুর্নাম বলেছে।
ঢাকায় কয় গিল্লা গেছে, গিল্লা। হ্যাঁ, ওই গীবত করার কারণে সেই ভাইয়ের গোশত খাওয়া হয়েছে। এটা আমাদেরকে নসিহত করার জন্য ওইটা আল্লাহ আবার বমি করে বের করে দিচ্ছে। বমি করে বের করে দেওয়ার দরকার ছিল না, বাকি উম্মতকে নসিহত করার জন্য। দেখো গীবত করলে কি হয়, যদি তোমারটা বের হইতেছে না, আল্লাহ দয়া, তোমার দোষকে আল্লাহ ছুপায় রাখছে। তো বাস্তব কি, দুই একটা ঘটনা আল্লাহ প্রকাশ করে দেন, দুই একটা ঘটনা আল্লাহ কি করেন, প্রকাশ করেন। এজন্য আমরা বাকি কয়টা দিন খুব বেশি সতর্কতা অবলম্বন করব। আমার চোখ দিয়ে হারাম কিছু না দেখি, কান দিয়ে কান গান বাদ্যের আওয়াজ না শুনি, মুখ দিয়ে মিথ্যা গীবত না করি। এই কটা দিন খুব খেয়াল রাখি। এই একটা কথা। দ্বিতীয় কথা, রোজা রাখা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার জিকির বেশি বেশি করতে বলেছেন, যতটুকু পারা যায়। তসবিহ হাতে রাখবে, পকেটে রাখবে, কালেমার জিকির করতে বলছেন। কিন্তু অনেকেই কিন্তু কালেমার জিকিরটা বোঝে না কি এটা। তো তারা এইভাবে করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে করে। এটা কালেমা জিকির না। কালেমা জিকির বললে শরিয়াতে প্রথম অংশ বোঝায়। কি বোঝায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই হলো কালেমার জিকির। রসুলের নামে জিকির করা জায়েজ নেই। সমস্ত আয়াতে আল্লাহর নামের জিকির করতে বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, রাসূলের নাম। হ্যাঁ, দশ পনেরো বার বলা হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, এখন বলতে পারেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদটা আর এক শ্বাসে আর এক শ্বাসে পড়বেন, এক শ্বাসে না। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে প্রত্যেকবার না, দশ পনেরো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়ে গেলে। একটা জিনিস নবীজি বলেছেন। দুই নম্বর হলো ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা সবচেয়ে সংক্ষিপ্ত ইস্তিগফার, লম্বা আছে, এতটুকু বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে জান্নাত চাও, দোজখ থেকে মুক্তি চাও। জান্নাতের দরজা আল্লাহ খুলে রাখছে, যেই চায় আল্লাহ তার জন্য বরাদ্দ দেন। দোজখের সমস্ত গেট বন্ধ করে রাখছে রমজানে, যেই মুক্তি চায় আল্লাহ তাকে দোজখ থেকে মুক্তি লিখে দেন। ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, এই হাদিস। ইয়া বাগিয়াল খায়রি আকবিল, এ জান্নাতের প্রার্থী একটু আগে বাড়ো, একটু কুরবানি পেশ করো। ওয়া বাগিয়াশ শাররি আকসির, আরে গুনাহকারী দোজখের প্রার্থী তুমি থেমে যাও, থেমে যাও। তোমার রোজা বন্ধ করার জন্য তো আল্লাহ কি দিছেন? এই রমজান দিছেন। ও বন্ধ গেছে। যাই হোক, এই জন্য আমাদের কি করতে হবে? আমাদের আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, দোজখ থেকে মুক্তি চাইতে হবে। কেমনে চাইবেন? আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। কি ভাষায় আপনি জান্নাত চাইবেন, কি ভাষায় দোজখ থেকে মুক্তি চাইবেন, এটা আপনার আমার রসুল ড্রাফট করে দিয়ে গেছেন, তৈরি করে দিয়ে গেছেন। এর থেকে ভালো আর কেউ বলতে পারবে না। আল্লাহ রসুল যেটা শিখাই দিয়ে গেছেন, এর থেকে ভালো করে আল্লাহর দরবারে আর কেউ বলতে পারবে? সম্ভব। এইভাবে চাইতে হবে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এটা আমরা বাকি কয়দিন খুব পড়ব, বাকি কয়দিন আমরা এই দোয়াটা খুব পড়ব।
ওই আমাদের চেয়ারম্যান সাহেব সে আসেন, আর যিনি কমিশনার উনি আছেন। সামনে আসেন, আসেন না, কমিশনার শামীম আহমেদ।
আহ বসেন। তো আমরা এই দোয়াটা খুব পড়ব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এগুলো তো দিনে পড়তে হবে, যখন যার মনে পড়ে এটা পড়বে। আর যখন ইফতারের সময় নিকটবর্তী হবে, পাঁচ দশ মিনিট আছে, তখন কি পড়তে হবে? তখন হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখাইছেন, তোমরা পড়ো, ইয়া ওয়াসিআল মাগফিরা ইগফির লি, ইয়া ওয়াসিআল মাগফিরা ইগফির লি। এটা হে হ্যাঁ প্রশস্ত সীমাহীন ক্ষমাকারী, আপনার আমার গুনাহ যদি আকাশ পর্যন্ত হয়, নিরাশ হওয়ার কিছু নেই। ইস্তেগফার করলে এক সেকেন্ডে আল্লাহ সমস্ত গুনাহকে মিটাই দিবেন।
আমাদের ইবাদতের দ্বারা আল্লাহর কোনো লাভ হয় না, লাভ আপনার। আমাদের গুনার দ্বারা আল্লাহর কোনো ক্ষতি হয় না, ক্ষতি আপনার আমার। এই জন্য আল্লাহ মাফ করতে কোনো দ্বিধা করেন না। আল্লাহ কাছে যেই ছোট হয়ে ক্ষমা চায়, হ্যাঁ, সাথে সাথে আল্লাহ তাকে মাফ করে দেয়। হে সীমাহীন ক্ষমাশীল, আমি গুনাহগার, আমাকে মাফ করো। ইয়া ওয়াসিআল মাগফিরা ইগফির লি, ইয়া ওয়াসিআল মাগফিরা ইগফির লি। এই দোয়াটা পড়তে হবে।
বসাই দিলে ওনার বসাই দিই, বসাই দিই।
তাড়াতাড়ি করে। আলহামদুলিল্লাহ।
পবিত্র জবানকে অত্যন্ত মূল্যবান নসিহত শুনতেছিলাম।